হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের নতুন একটি ভিডিওতে জানাই স্বাগত। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে কিছু বিষয় আলোচনা করার আছে। যে বিষয়টা হচ্ছে, বাচ্চা যেদিন ফার্মে দেয় প্রথম দিন, সেই প্রথম দিন কী কী কাজ থাকে ফার্মে সেটাই তোমাদের দেখাবো এবং কী কী কাজ করতে হয় সেটাই তোমাদের দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এবং শুরুতে একটি কথা বলে রাখি, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই অবশ্যই করো এবং আমাদের ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ঘর কিন্তু পুরোপুরিভাবে রেডি করে ফেলেছি। আজ বিকেলবেলা বাচ্চা দেবে, তো আমার বোর্ডিং কিন্তু কমপ্লিট। আমার সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, এই দেখছো তোমরা বোর্ডিং, চারটা বোর্ডিং রয়েছে। চারটা বোর্ডিংয়ে আমি 2000 পাখি ছাড়বো। সবগুলো বোর্ডিংয়ের মাপ এক রয়েছে। তো মূল যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে, বোর্ডিং করার আগে কিন্তু ফার্মে আমরা কুড়ো বিছিয়ে রেখেছিলাম, কারণ কুড়োটা একটু ভিজেছিল, তাই দুদিন আগে ভিজিয়েছি, শুকোনোর জন্য নাড়তে দিয়েছি। তো আমাদের কুড়োটা শুকিয়ে গেছে, তার উপরে কিন্তু আমরা বোর্ডিংটা করেছি। চারটা বোর্ডিং করেছি কারণ এখনও গরম রয়েছে। তো বোর্ডিং করার পর কিন্তু আমরা যে কুড়োটা রয়েছে সে কুড়োর উপর কিন্তু যে কাঠের গুঁড়ো হয়, তোমরা দেখতে পাচ্ছ কাঠের গুঁড়ো, সে কাঠের গুঁড়োর দানা কিন্তু উপরে দিয়ে দিয়েছি। কারণ এটা দিলে কিন্তু পাখি যদি পেপারটা নষ্ট করে ফেলে, পেপারটা বিছানোর থাকে সে পেপারটা যদি নষ্ট করে ফেলে তাহলে কিন্তু সে এই কাঠের গুঁড়ো এবং কাঠের বাকলাগুলোর জন্য কিন্তু সে কুড়োটা খেতে পারে না। সেই কুড়ো বলতে যে ভুসিটা রয়েছে সেটা খেতে পারে না। এটা খেলে কিন্তু পাখির ছোটোবেলা থেকে অনেক সমস্যা দেখা যেতে পারে। তাই আমরা প্রথমে কুড়ো দিয়েছি, যে কাঠের গুঁড়ো রয়েছে সেই কাঠের গুঁড়ো, সেটা দেওয়ার পর কিন্তু আমরা কাঠের ভুসি দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। তার উপর কিন্তু আমরা পেপার এই যে বিছানো শুরু করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। পেপার বিছানোর পর কিন্তু আমরা সবগুলো বোর্ডিংয়ে আমরা পেপার বিছাবো, মাত্র শুরু করেছি। তারপর কিন্তু আমরা পাখি ছাড়বো। পাখি ছাড়ার পর আমাদের আধা ঘন্টা পাখিকে কোনো কিছু দেওয়া যাবে না। এত দূর থেকে পাখিটা আসছে, তাই আধা ঘন্টা কোনো কিছু পাখিকে দেওয়া যাবে না। আধা ঘন্টা পাখিটা রেস্ট করার পর, খেলাখেলি করার পর আমরা প্রথমত পাখিটাকে চিনি জল, 1 কেজি চিনিতে জল দিয়ে মিক্স করে সেই চিনি জলটা আমরা পাখিকে দিয়ে দেব।
চিনি জল দেওয়ার পর, চিনি জলটা খাওয়া শুরু করার পর আমরা অল্প অল্প করে পেপারের উপর মুট মুট করে খাওয়া দিয়ে দেবো পাখিকে। তো এইভাবেই কিন্তু আমাদের প্রথম দিনটা শুরু হয়। যে কাজকর্মগুলো থাকে সেটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো প্রতিদিনের ভিডিও কিন্তু আমাদের পেজে একদিন বাদে একদিন বাদে আপলোড করে থাকি। যারা নতুন মুরগির খামার এবং মুরগি চাষের সঙ্গে যুক্ত, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং তোমাদের যদি কোনো কিছু জানার থাকে, কোনো সমস্যা হয়ে থাকে, সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানালেই আমরা আপনার জন্য নতুনত্ব ভিডিও দিয়ে দেব এই চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজে। অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে এবং পেজ ফলো করে পাশে থাকবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন সমস্যা। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অতি শীঘ্রই নতুন ভিডিও আসতে চলেছে।